সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মাছ চাষ করে লাভবান হতে এবং বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে যারা আগ্রহী, আর নয় টেনশন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের মাঝে চলে আসলাম শৌখিন মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুস্থ সবল মাছের পোনা। বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ এবং বাংলাদেশে মাছে ভাতে বাঙালি বলা হয়ে থাকে। তাই এই মাছের যোগান দিতে অবশ্যই কিন্তু মাছ চাষ করে বাণিজ্যিকভাবে আপনি কিন্তু লাভবান হতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের বাজারে রয়েছে যে সকল মাছ, আপনি কিন্তু সেই সকল মাছ পেয়ে যাবেন আমাদের কাছে। প্রিয় দর্শক, পর্যায়ক্রমে আমি আপনাদের মাঝে যে সকল মাছের পোনা নিয়ে কথা বলবো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন তার ভিতরে প্রথমে রয়েছে ব্ল্যাক কার্প মাছের পোনা এবং রয়েছে থাই পাঙ্গাস মাছের পোনা। প্রিয় দর্শক মণ্ডলী, পরবর্তীতে আপনারা যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে লাল রুই মাছের পোনা এবং ভিয়েতনামি কই মাছের পোনা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন দেশি ট্যাংরা মাছের পোনা এবং উন্নত প্রজাতির মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। প্রিয় দর্শক মণ্ডলী, এর কাছে আরও রয়েছে শোল মাছের পোনা এবং শিং মাছের পোনা। প্রিয় দর্শক মণ্ডলী, এই সকল মাছের পোনা পেতে আজই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই আর দেরি না করে বাণিজ্যিকভাবে যারা মাছ চাষ করে লাভবান হতে চাচ্ছেন তারা কিন্তু আজই যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। তাই প্রিয় দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাইলে সঠিক মানের পোনা পেতে চাইলে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।